নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা পাঁচজন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির প্রথম সুরকার কে? গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ। জাতীয় আয়কর দিবস কবে পালিত হয়, অর্থাৎ কত তারিখে পালিত হয়? জাতীয় আয়কর দিবস তিরিশে নভেম্বর। কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার পূর্ব নাম ছিল ত্রিপুরা। টিআইএন অর্থাৎ টিন শব্দের অর্থ কি? টিন শব্দের পূর্ণ meaning tax payer identification number. বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক শাপলা ফুল। কোন তারিখে বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁয়ে। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল ইরাক। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ চূড়া তাজিংডং বিজয়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কততম ম্যাচে জয়লাভ করে? বাংলাদেশ দুই হাজার পাঁচ সালে পঁয়ত্রিশতম ম্যাচে প্রথম জিম্বাবুয়ের বিরুদ্ধে জয়লাভ করে। বাংলা বর্ষের প্রবক্তা কে ছিলেন? বাংলা বর্ষের প্রবক্তা সম্রাট আকবর। বাংলাদেশের মান সনদ প্রতিষ্ঠান অর্থাৎ বাংলাদেশের পণ্যের মান নির্ধারণ করে কোন প্রতিষ্ঠানটি? অ্যান্সারটা হবে বিএসটিআই। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মায়ানমারের সীমান্ত রয়েছে? অর্থাৎ ভারত এবং মায়ানমারের সাথে দুটি দেশের সাথে সীমান্ত রয়েছে রাঙামাটি জেলার। গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল কোথায়? গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। বাংলার মানচিত্র প্রথম কে এঁকেছিলেন? বাংলার মানচিত্র প্রথম এঁকেছিলেন মেজর জেমস রেনেল। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট যাত্রা শুরু করে কবে?
যাত্রা শুরু করে দুই হাজার আঠারো সালের এগারোই মে। বাংলাপিডিয়ার প্রকাশক সংস্থা কোনটি? Asiatic society. বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করে কে? বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করে তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের কত টাকার নোটে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে না? এক, দুই এবং পাঁচ টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত নাথান কমিশনের রিপোর্ট প্রকাশিত হয় কত সালে? নাথান কমিশনের রিপোর্ট প্রকাশিত হয় উনিশশো তেরো সালে। বাংলাদেশ এ পর্যন্ত কয়টি টেস্ট জয় করেছে? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয় প্রতিনিয়ত, তো এখনও পর্যন্ত উনিশটি। দেশের চতুর্থ ও প্রথম গভীরতম সমুদ্র বন্দর কোনটি? দেশের চতুর্থ ও প্রথম গভীরতম সমুদ্র বন্দর মহেশখালী সমুদ্র বন্দর। বার্ড প্রতিষ্ঠিত হয় কত সালে? অর্থাৎ Bangladesh Academy for Rural Development প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। বাংলার কোন নেতা জমিদারি প্রথা রদে প্রধান ভূমিকা পালন করে? জমিদারি প্রথা রদ করে শেরেবাংলা এ কে ফজলুল হক। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। কোন দেশে নদী নাই, অর্থাৎ স্থলবেষ্টিত দেশ কোনটি? অ্যান্সারটা হবে সৌদি আরব। আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? আরব লীগের সদর দপ্তর অবস্থিত মিশরের কায়রোতে। সরকার কর্তৃক নির্ধারিত সিদ্ধ চালের সর্বনিম্ন মূল্য কত? সর্বনিম্ন মূল্য চুয়াল্লিশ টাকা। অধিনায়ক হিসেবে অভিষেক টেস্টে সেঞ্চুরি করেন কে? সেঞ্চুরি করেন নাজমুল হাসান শান্ত। কোন ইউরোপীয় বণিক ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করেন Vasco da Gama. Jinnah India partition স্বাধীনতা নামে বইটি লিখেছেন কে? এই বিখ্যাত বইটি লিখেছেন যশবন্ত সিং। ইউক্রেনের মুদ্রা নাম কি? ইউক্রেনের মুদ্রার নাম রিভনিয়া। কোনটি স্ক্যান্ডিনেভিয়ার রাষ্ট্র নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো পোল্যান্ড স্ক্যান্ডিনেভিয়ার রাষ্ট্র নয়। এসসিও এর বর্তমান সদস্য দেশ কয়টি? অর্থাৎ সাংহাই কোঅপারেটিভ অর্গানাইজেশনের বর্তমান সদস্য নয়টি। সাধারণ পরিষদের অধিবেশন বসে কোন মাসে? সাধারণ পরিষদের অধিবেশন বসে সেপ্টেম্বর মাসে।
চার্লস ডিকেন্সের A Tale of Two Cities গ্রন্থটির বিষয়বস্তু কি? A Tale of Two Cities বইয়ের বিষয়বস্তু হচ্ছে ফরাসি বিপ্লব। ফ্রান্সে নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে সম্রাট হিসেবে দাবি করে কত সালে? আঠারোশো চার সালে। দুই হাজার তেইশ সালে ইআইইউ এর রিপোর্টে বাসযোগ্যতার সূচকে একশো তিয়াত্তরটি শহরের মধ্যে ঢাকার অবস্থান কত? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমান অনুযায়ী একশো ছেষট্টিতম। কোন দেশ ন্যাটোর সদস্য নয়? ন্যাটোর সদস্য নয় অস্ট্রিয়া। পূর্ব তিমির কোন দেশ থেকে আলাদা হয়েছে? পূর্ব তিমির আলাদা হয়েছে ইন্দোনেশিয়া হতে। এমডিজির পূর্ণাঙ্গ রূপ কি, অর্থাৎ পূর্ণরূপ কি? এমডিজির পূর্ণাঙ্গ রূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। ইন্দোনেশিয়া কার উপনিবেশ ছিল? ইন্দোনেশিয়া নেদারল্যান্ডসের উপনিবেশ ছিল। পিটসবার্গ মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের অন্তর্ভুক্ত? মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। দুই হাজার আঠাশ সালের চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের আয়োজক কে? আঠাশ সালে হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। ওপেক কোন পণ্যের কার্টেল? ওপেক পেট্রোলিয়াম পণ্যের কার্টেল। কাশ্মীরের যে অংশটি চীনের দখলে রয়েছে, চীনের দখলে রয়েছে শাকসগাম ভ্যালি চীনের দখলে রয়েছে। প্রথম বাঙালি দাবা গ্র্যান্ডমাস্টার কে? প্রথম বাঙালি দাবা গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ। আফ্রিকা ভিত্তিক কমেসা হচ্ছে একটি বাণিজ্যিক ব্লক। প্রথম পশ্চিমা দেশ হিসেবে চ্যাট জিপিটি নিষিদ্ধ করে কোন দেশ? প্রথম দেশ হিসেবে চ্যাট জিপিটি নিষিদ্ধ করে ইটালি।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।